হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য একটি চটপটে ইয়াম্মি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখা যাক আজকের রেসিপিটা কি। আজকের রেসিপি হচ্ছে ভুনা খিচুড়ি। দেখুন, আমি এখানে 2 পট চাল নিয়ে নিয়েছি এবং 1 পট নিয়েছি মুসুর ডাল এবং 1 পট নিয়েছি মুগ ডাল। মানে চাল আমি যতটুকু নিয়েছি ডালটাও ঠিক একই সমান নিতে হবে, নাহলে খিচুড়ি খেতে মজা লাগবে না। এখানে নিয়েছি আমি কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ এবং কয়েকটা তেজপাতা। এখানে আমি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো এবং নিয়েছি জিরা বাটা এবং গরম মশলা বাটা। সবগুলো উপাদান আমি গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি আদা বাটা এবং নিয়েছি পেঁয়াজ রসুন বাটা। আমি আজকে খিচুড়িটা রাইস কুকারে রান্না করব, তাই রাইস কুকারের ভিতরে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু গরম করে নিব। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। খিচুড়ি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই আমি বেশি করে কাঁচামরিচ দিচ্ছি এবং দিয়ে দিলাম গোটা মশলাগুলো। সবগুলো গোটা মশলা আমি দিয়ে দিয়েছি এবং এ পর্যায়ে আমি দিয়ে দিব রসুন। যেগুলো রসুন বেছে রেখেছিলাম রসুনের কোয়াগুলো, সবগুলো রসুনের কোয়া আমি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। খিচুড়িতে বেশি করে পেঁয়াজ রসুন দিতে হয়। এরপর পেঁয়াজ রসুন একবারে দিয়ে সব কিছু দিয়ে আমি এটাকে তেলের ভিতরে ভেজে নিচ্ছি। তেলের ভিতরে খুব ভালো করে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে নিতে হবে। যখন আপনার এইটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এই খিচুড়ির ধুয়ে পরিষ্কার করে রাখা এই চাল ডাল সবগুলো একসাথে এই রাইস কুকারের ভিতর দিয়ে দিলাম। দিয়ে তেল পেঁয়াজের সাথে এটাকে চাল ডালকে একসাথে আমি ভেজে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে যে এর গায়ে যে পানিটা ছিল সেই পানিটা যেন টেনে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম সামান্য ধনের গুঁড়ো। এখন আমি দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিলাম জিরা বাটা। এখন দিয়ে দিলাম গরম মশলা বাটা। সবগুলো উপাদান ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খিচুড়িতে একটু মশলা বেশি করে দিতে হয়, না হলে খিচুড়ি টেস্ট লাগে না। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম মটরশুঁটি, সিমের বিচি। সবগুলো দিয়ে একসাথে ভালো করে আমি কষিয়ে নিব এই তেল পেঁয়াজ মশলা দিয়ে একসাথে। এবার আমি গরম করে রাখা গরম পানিটা এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো।
চাল ডালের উপর পরিমাণ করে পানিটা দিতে হবে। আপনারা বাসায় যতটুকু চাল দিবেন, ডাল দিবেন, সেই পরিমাণ অনুযায়ী পানি দিবেন। দেখুন, আমি অফ ক্যামেরা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এখন আমি কেটে রাখা টমেটোগুলো এর ভিতরে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা রান্না করে নিয়েছি। এই যে দেখুন, আমি খিচুড়িটা সার্ভ করব এই জন্য একটা গামলায় নিয়ে নিয়েছি। কি সুন্দর কালার হয়েছে এবং খেতে যা মজাদার হয়েছিল না বন্ধুরা, আপনারা এটা বাসায় ট্রাই করবেন, অনেক মজার খিচুড়ি এটা। তো আজকে এ পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।